প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি রাজ। ডোমজুড়ের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠল এবং সেই চিকিৎসার গাফিলতির কথা নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করতে গেলে নার্সিংহোম কর্তৃপক্ষের পক্ষ থেকে দুর্ব্যবহার করা হয় রোগীর পরিবারের সঙ্গে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলেও অভিযোগ করা হয় রোগীর পরিবারের পক্ষ থেকে। দেখুন সেই চিত্র আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE-র পর্দায়।
চিকিৎসা গাফিলতির অভিযোগে উত্তেজনা ছড়ালো হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কাটলিয়ার একটি বেসরকারি নার্সিংহোমে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার পুলিশ। আজ সকালে নাসিরা বেগম নামের এক মহিলাকে নার্সিংহোমে ভর্তি করানো হয় সন্তান প্রসবের জন্য। অভিযোগ, সন্তান প্রসবের পর পরিবারের অনুমতি ছাড়া অপারেশন করা হয়েছে, এতে রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়। এ ঘটনা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। চিকিৎসকের গাড়ি ঘিরে চলে বিক্ষোভ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। চিকিৎসক জানান, রোগীকে বাঁচানোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং পরিবারের লোকজন লিখিতভাবে সম্মতি জানিয়েছিলেন, কিন্তু রোগীর পরিবারের অভিযোগ, তাদের না জানিয়েই কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে।
সকাল আটটায় ভর্তি করেছিলাম নার্সিংহোমে ডেলিভারির জন্য এবং ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ডেলিভারির জন্য ভর্তি করেছিলাম। দশটার সময় লেবার রুমে ঢুকে প্রায় পৌনে এগারোটার সময় বের করছে। বের করে আমাদের জামাইকে ডেকে লেবার রুমে নিয়ে গিয়ে বলছে, জামাইকে ডেকে লেবার রুমে গিয়ে বলছে যে আমরা বাচ্চার ঘর কেটে তুলে দিয়েছি। জামাই বলছে যে আমরা তো বাচ্চা ঘর কাটার কথা বলিনি, আমাদের তো ডেলিভারি হওয়ার কথা ছিল, বাচ্চা শুধু তোলার কথা ছিল, তো বাচ্চার ঘর তো কাটার কথা বলিনি। তো সেই পরিস্থিতিতে আমরা যখন বলছি এটা কেন করলেন, তখন পার্থর ছেলে বলছে যে বাল ছিঁড়বি, মানে ডাক্তারের ছেলে বলছে বাল ছিঁড়বি, এইভাবে ভাষায়। তখন আমাদের ছেলেরা কিছু খেপে যায়, খেপে যাওয়ার পরেতে পুলিশ প্রশাসনকে নিয়ে এসে সে মানে সেভ করার চেষ্টা করতেছে। আমরা বলেছি যে আমরা কোনো আপোষে যাবো না, ডাক্তার এখনও পর্যন্ত পেশেন্টের রক্ত চলছে, পেশেন্টকে এখনও পর্যন্ত রক্ত দিতে পারেনি, আর প্রায় সাড়ে চার ঘন্টা হয়ে গেল, রক্ত এখনও চলছে, এখনও পর্যন্ত রক্ত। হ্যাঁ, ও জানে না যে জামাই লেখাপড়া জানে না, জামাইকে ইচ্ছাকৃতভাবে সই করিয়ে নিয়েছে ওরা। এ ওর ওর নার্সিংহোমের ক্যান ছিল লাইসেন্স
প্রায় হয় নাকি?
না, প্রায় হয়, প্রায় প্রায় লোকের সঙ্গে। এই কিছুদিন আগে মাস ছয়েক আগে একজনকে দেড় লাখ টাকা ফাইন দিয়েছে, থানায় প্রচুর কমপ্লেন আছে। এই জন্য বলছি ডাক্তারবাবুকে পুলিশ সেভ করছে আর কি, এই জন্য আমরা ছাড়বো না, এই লাইসেন্স ক্যান্সেল করতে হবে এবং আমরা কেস করবো।
ঠিক আছে, আপনি
একটা পেশেন্টের তার আগে সিজার ছিল, সে পেশেন্টের নতুন করে সিজার হচ্ছিল।
হুম
তো হওয়ার সময় আমরা দেখলাম যে ব্লিডিং, প্লাসেন্টাটা বের করা যাচ্ছে না, প্লাসেন্টা একদম প্লাসেন্টা অ্যাক্রিটা বলে যেটা, প্লাসেন্টা অ্যাটাচ হয়ে আছে।
নাও। হুম
আমরা অনেক চেষ্টা করলাম কিছুক্ষণ বের করার জন্য, বের করার পরে মানে কিছুটা বের হলো কিন্তু পুরোটা বের হলো না।
হুম
তারপর ওটাকে আমরা পেশেন্টকে স্টেবল করার জন্য, হিউজ ব্লিডিং হচ্ছে, পেশেন্টকে স্টেবল করার জন্য আমরা পার্টিকে সঙ্গে সঙ্গে ডেকে ওটির মধ্যে দেখালাম যে পেশেন্টের তো ব্লিডিং হচ্ছে, তো এখন পেশেন্টকে সেভ করার জন্য প্লাসেন্টাটা ইউটেরাসকে বের করে দিতে হবে, মানে ইউটেরাস কেটে হিস্টেরেক্টমি করে দিতে হবে যেটা বলে আর কি।
আচ্ছা,
তো পেশেন্টকে কনসেন্ট নিলাম আমরা, পেশেন্টের রিটিন কনসেন্টও আছে, পেশেন্ট রিটিন কনসেন্ট দেওয়ার পরে আমরা সেটা করি, ঠিক আছে, করে আপাতত পেশেন্ট স্টেবল আছে।
পেশেন্ট পার্টি আপনাকে বলেছিল করতে?
দেখুন, পেশেন্ট পেশেন্টের হাজব্যান্ড কনসেন্ট দিয়েছেন, সই করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবার পেশেন্টের অবস্থা স্টেবল করার জন্য আমাকে বাধ্য হয়ে ওটা করতেই হবে, নাহলে পেশেন্ট ওটিতেই মারা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
সেই কন্ডিশনে পেশেন্টকে পেশেন্ট পার্টিকে সব দেখা বলা হয় এবং দেখানো হয়। তো তারপরে ওরা আমি ওটা করতে বাধ্য হই এবং তারপরে মোটামুটি এখন পেশেন্ট স্টেবল আছে, কিন্তু ব্লাডের দরকার আছে, ওনারা এখনও ব্লাড জোগাড় করে উঠতে পারেননি।
তাহলে ওরা কেন বলছে যে আমাদেরকে না না কেটে
না জানিয়ে বলছে
দেখুন, এটা তো আগে থেকে তো কোনো সিজার পেশেন্টে এটা আগে থেকে জানা যায় না যে হ্যাঁ তাকে করতেই হবে।
যাবে?
এটা হাজারে একটা পেশেন্টের হয়তো এরকম প্রবলেম হতে পারে, যেটা আমরা ওটির সময় ফেস করি।
হুম আচ্ছা
মানে ওটিতে আপনারা সিচুয়েশানের উপরে পুরো কাজটা করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওরা অভিযোগ করছে যে ওদের ফুল প্যাকেজ ছিল, তারপরেও।
দেখুন, এই সমস্ত প্যাকেজের ব্যাপারে আমি কিছু জানি না, এগুলো নার্সিং অথরিটি জানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এখন বেবি এবং পেশেন্ট কেমন আছে?
বেবি স্টেবল আছে, মাদার এখনও পর্যন্ত স্টেবল আছে, কিন্তু ব্লাড ওনারা আনতে পারেননি। আমি তখনই কিন্তু ব্লাডের কথা বলেছি, ওনারা এখনও পর্যন্ত কিন্তু ব্লাডের কথা গুরুত্ব দিয়ে ভাবছেন না।
কিন্তু ব্লাড যদি না নিয়ে আসে পেশেন্টের কন্ডিশন তো খারাপ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন সিচুয়েশন খারাপ হতেই পারে।
কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ বা
সেটা কি দায় নিতে পারে না?
নার্সিং নার্সিংহোম কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাডের ব্যবস্থা করার জন্য ওনাদেরকে বারবার করে বলছেন এবং হ্যাঁ
দায় নিতে পারে না, যদি ওরা না নিয়ে আসে, যদি ওরা ওরা যদি ব্লাড না দেয় তাহলে আপনারা কী করবেন? আপনাদের দায়িত্ব নেই?
আমরা তো ব্লাডের ব্যবস্থা করার চেষ্টা করছি তো, তো কিন্তু পার্টিকে তো সেটাকে
হ্যাঁ, পার্টি বলছে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, আমার পেশেন্ট ভালো আছে কিনা।
শুনুন, এইগুলো আমার আমার সঙ্গে আমার কোনো ব্যাপার না এটা, কেননা হ্যাঁ ডক্টর অন্তরা দাস।
ঠিক আছে দাদা, দেখুন, আপনার নাম? আপনার নাম? হ্যাঁ, আপনি আপনি কে?
অন্তরা দাস, আমি ডক্টর, হ্যাঁ, গাইনি সার্জন, অবস্টেট্রিশিয়ান গাইনোকোলজিস্ট।
সার্জন।